রাজনৈতিক জীবনে নয়া অধ্যায়, পুরীর প্রাক্তন সাংসদের সঙ্গে গাঁটছড়া বাঁধলেন মহুয়া মৈত্র। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী সাংসদ মহুয়া মৈত্র সম্প্রতি ব্যক্তিগত জীবনের একটি বড় পরিবর্তন ঘটালেন। একদম সাদামাটাভাবে খবর মিলেছে যে তিনি পিনাকি মিশ্র, ওড়িশার বিজু জনতা দলের প্রাক্তন সাংসদের সঙ্গে বার্লিনে গিয়ে গাঁটছড়া বাঁধলেন। এটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে শোরগোল শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মহুয়া মৈত্রের এই বিয়ে রাজনীতির মাঠে এক নতুন বিতর্কের সৃষ্টি করেছে। মহুয়া মৈত্র ও পিনাকি মিশ্র এক অসম্ভব সম্পর্ক। মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের একজন প্রভাবশালী নেত্রী, যিনি দু হাজার উনিশ সালে পুরী থেকে লোকসভা নির্বাচনে জয়ী হন এবং সংসদে আসনে বসেন। তিনি তার রাজনৈতিক জীবনের বিভিন্ন বিতর্কিত মন্তব্য এবং সাহসী বক্তব্যের জন্যই পরিচিত। তার এই দৃঢ়চেতা বাগ্মিতা ব্যক্তিত্বের অনেককেই মুগ্ধ করেছে। অন্যদিকে পিনাকি মিশ্র ওড়িশার বিজু জনতা দলের একটি গুরুত্বপূর্ণ নেতা। তিনি পুরী থেকে চারবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন এবং দীর্ঘদিন ধরেই রাজনীতির মঞ্চে এক পরিচিত মুখ। তার রাজনৈতিক কেরিয়ার উজ্জ্বল, তবে সম্প্রতি তিনি দলের ভিতরেই কিছু বিতর্কের মুখে পড়েছিলেন। দ্বিতীয় পক্ষ হিসাবে মহুয়া মৈত্র ও পিনাকি মিশ্রের সম্পর্কটা অদ্ভুতভাবে এক ধরনের অসম্ভব বোঝাপড়ার এক দৃষ্টান্ত। দুই রাজনৈতিক প্রতিপক্ষ হলেও তারা একে অপরের প্রতি শ্রদ্ধা এবং বন্ধুত্বপূর্ণ মনোভাব পোষণ করেছেন। কিছু সময় ধরেই তারা একে অপরের সঙ্গে সামাজিক যোগাযোগ ছিলেন, যা শেষমেশ প্রেমে পরিণত হয়। অবশেষে তারা গাঁটছড়া বাঁধলেন। বিদেশে বিয়ে এক অনন্য সিদ্ধান্ত। মহুয়া এবং পিনাকি মিশ্রের বিয়ের ঘটনা খুবই চমকপ্রদ, কারণ তারা বিদেশে বার্লিনে তাদের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করেন। কোনো ধুমধাম বা জাঁকজমক ছিল না, শুধু পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ পরিবেশে তারা নিজেদের জীবনের নতুন অধ্যায় শুরু করেন। দেশের বাইরে বিয়ে করার সিদ্ধান্ত অনেককেই চমকে দিয়েছেন। এর পিছনে নানান কারণ থাকতে পারে, তবে এটি একটি ব্যক্তিগত পছন্দও হতে পারে, যেখানে তারা নিজের মতো করে তাদের নতুন জীবন শুরু করতে চেয়েছেন। পিনাকি মিশ্র রাজনৈতিক জীবন। পিনাকি মিশ্র পুরী থেকে চারবারের লোকসভা নির্বাচনে জয়ী হন এবং তার কর্মজীবনের অনেক সাফল্য অর্জন করেছেন। তিনি বিজু জনতা দলের গুরুত্বপূর্ণ নেতা এবং তার রাজনৈতিক অভিজ্ঞতার প্রমাণ করে দেয় তিনি জনগণের চাহিদা এবং দেশের সেবার জন্য নিবেদিত। তবে তার রাজনৈতিক কেরিয়ারের কিছু বিতর্কও রয়েছে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক একদমই সুস্থ নয়। যদিও দুটি দলের মধ্যে অনেক অভিন্নতা রয়েছে, তবে মহুয়া মৈত্র এবং পিনাকি মিশ্রের সম্পর্কের দৃঢ়তা রাজনৈতিক সীমা ছাড়িয়ে যায়। মহুয়া মৈত্রের ভবিষ্যৎ। মহুয়া মৈত্রের বিয়ের পর তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনেকেই আলোচনা করেছেন। যদিও তার বিয়ের কোনো সরাসরি প্রভাব রাজনীতির মাঠে পড়বে না বলে মনে হচ্ছে, তবুও তার এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে কিছু নতুন প্রশ্ন তুলেছে। তার এই বিয়ের খবর প্রমাণ করে দেয় যে ব্যক্তিগত জীবনে মহুয়া মৈত্র একজন সাধারণ মানুষ এবং তার রাজনৈতিক নেত্রীর ব্যক্তিগত জীবনে সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। তবে রাজনৈতিক মহলে কিছু নেতারা মনে করছেন যে মহুয়া মৈত্রের বিয়ের এই খবর রাজনৈতিক পরিস্থিতি কিছুটা বদলাতে পারে। বিশেষ করে উড়িষ্যায় বিজু জনতা দলের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আনতে পারে। তার এই তৃণমূল কংগ্রেসের রণকৌশলের কিছুটা প্রভাব পড়ে যেতে পারে, যেহেতু মহুয়া মৈত্র পশ্চিমবঙ্গের রাজনীতির খুবই গুরুত্বপূর্ণ চরিত্র। মহুয়া ও পিনাকির সম্পর্কের গুরুত্ব রাজনীতির মাঠে এমন সম্পর্কগুলো সাধারণ নজর কাড়ে। মহুয়া মৈত্র ও পিনাকি মিশ্রের এই সম্পর্ক কোনো রাজনৈতিক আদর্শের ভিত্তিতে তৈরি হয়নি, বরং এটি তাদের ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত। তৃণমূল কংগ্রেস ও বিজু জনতা দলের মধ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রতিযোগিতা চলছিল, কিন্তু তাদের এই সম্পর্ক সকল ধরনের রাজনীতির ঊর্ধ্বে গিয়ে তৈরি হয়েছে। এবার দেখে নিতে হবে কীভাবে তাদের রাজনীতির মধ্যে সম্পর্কটা বজায় থাকবে এবং নতুন অধ্যায়ের সঙ্গে নিজেদের রাজনৈতিক পথ চলা দিশা খুঁজে পাবে। যেহেতু তারা দুজনেই নিজেদের দলের ভেতরেই শক্তিশালী নেতৃবৃন্দ, তাদের এই সম্পর্কের প্রভাব দেশের রাজনীতির মাঠে কতটা দৃঢ় হবে তা সময়ই বলে দেবে। দর্শক, দিলীপ ঘোষের পর এই একটা বেশি বয়সে এই পিনাকি মিশ্র, যিনি পঁয়ষট্টি বছর বয়সে, এবং মহুয়া মৈত্র যিনি একান্ন বছর বয়সে বিয়ে করেছেন, তাদের এই বিয়ের যে সিদ্ধান্ত কতটা যুক্তিপূর্ণ অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।